কোষের মধ্যে কি কি থাকে? কোষের মধ্যে থাকে নিউক্লিয়াস থাকে, আর কি থাকে? নিউক্লিয়াস থাকে আর সাইটোপ্লাজম থাকে, দুটো মেন অংশ থাকে, ঠিক আছে। এবারে কোষ বিভাজন কি হয় না, নিউক্লিয়াসটা প্রথমে বিভাজিত হয়, তারপরে সাইটোপ্লাজম বিভাজিত হয়, তারপরে নতুন আপত্য কোষ তৈরি হয়, ঠিক আছে। চল এবারে এক ধরনের কোষ বিভাজন আছে যেটাকে স্পেশাল নাম দেওয়া হয়েছে, তার নাম হচ্ছে মুক্ত কোষ বিভাজন। মুক্ত কোষ বিভাজন কাকে বলে? কোষ বিভাজনের দুটো পদ্ধতিতে সমাপ্ত হয়, একটা ক্যারিওকাইনেসিস আর একটা সাইটোকাইনেসিস, ঠিক আছে। ক্যারিওকাইনেসিস মানে কি? ক্যারিওকাইনেসিস অর্থ হলো নিউক্লিয়াস বিভাজন, ঠিক। সাইটোকাইনেসিস মানে হলো সাইটোপ্লাজম বিভাজন। তো প্রথমে কি ঘটে না ক্যারিওকাইনেসিস বিভাজন ঘটে, তারপরে সাইটোকাইনেসিস বিভাজন ঘটে, মানে দশাগুলো ঘটে। এরকম ক্যারিওকাইনেসিস মানে কি হলো, নিউক্লিয়াসকে প্রথমে বিভাজন হবে, তারপরে সাইটোকাইনেসিস ঘটবে, মানে সাইটোপ্লাজম বিভাজন হবে, তারপরে নতুন একটা পূর্ণাঙ্গ আপত্য নিউক্লিয়াস তৈরি হবে, মানে নতুন আপত্য একটা কোষ তৈরি হবে। এবার মুক্ত কোষ বিভাজন কোনগুলো? ক্যারিওকাইনেসিস, সাইটোকাইনেসিস যে বিভাজন, এটা নর্মাল নর্মাল একটা কোষ বিভাজন, কিন্তু স্পেশাল মুক্ত কোষ বিভাজন কোনগুলো? শুধুমাত্র ক্যারিওকাইনেসিস দশাটা হবে, কিন্তু সাইটোকাইনেসিস দশাটা হবে না। ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াস বিভাজন ঘটবে, কিন্তু সাইটোপ্লাজম বিভাজন ঘটবে না। এই রকম কোষ বিভাজনকে বলা হবে মুক্ত কোষ বিভাজন। এই মুক্ত কোষ বিভাজন কাদের ঘটে? ভাউকেরিয়া স্পেশাল একটা শৈবাল আছে যার দেহে মুক্ত কোষ বিভাজন ঘটে। আর এর ফলস্বরূপ কি পাওয়া যায়? এর ফলস্বরূপ পাওয়া যায় বহু সংখ্যক নিউক্লিয়াস যুক্ত কোষ। যেহেতু সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে না, অনলি ক্যারিওকাইনেসিস ঘটছে, সেই জন্য কি হয়, নিউক্লিয়াসটা বারবার বিভাজন হচ্ছে, ঠিক। হোমোলোগাস ক্রোমোজোম কি? প্রশ্নটা কি? হোমোলোগাস ক্রোমোজোম কি? ঠিক আছে, হোমোলোগাস ক্রোমোজোমটা কি? যখন পিতৃ ও মাতৃ ক্রোমোজোমগুলি জোড়ায় অবস্থান করবে, সেই জোড়া বা জোড় ক্রোমোজোম দ্বয়কে বলবো আমরা হোমোলোগাস ক্রোমোজোম। বোঝা গেল? নেক্সট, সাইন্যাপসিস কি? সাইন্যাপসিস কি? সাইন্যাপসিসটা কি জিনিস? না, হোমোলোগাস ক্রোমোজোমগুলি জোড়ায় জোড়ায় অবস্থান করার পদ্ধতিকে সাইন্যাপসিস বলে। নেক্সট, ডায়োড কি? ডায়োড ডায়োড হলো যখন হোমোলোগাস ক্রোমোজোমগুলি জোড়ায় জোড়ায় অবস্থান করে, ঠিক, তখন এটাকে বাইভ্যালেন্ট বা ডায়োড বলে। আবার বলছি, ডায়োড কি? ডায়োড হলো জোড় বাঁধা ক্রোমোজোম দ্বয়কে বাইভ্যালেন্ট বা ডায়োড বলে। তার মানে কি হলো, ডায়োডটা কিভাবে তৈরি হয়? ডায়োডটা তৈরি হয় সাইন্যাপসিসের মাধ্যমে।